সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা। আমি তৈবুল ইসলাম। কাছে দূরে দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে আজকে News Rangunia চোখ রেখেছেন, সকলকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমি আজকে এমন এক ব্যক্তির গল্প নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যিনি আসলে উত্তর রাঙ্গুনিয়ায় একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন ঐতিহ্যবাহী রাজানগর রানীহাট ডিগ্রি কলেজের সম্মানিত সাবেক প্রিন্সিপাল, যিনি একাধারে একজন শিক্ষানবিশ এবং যিনি ছাত্র কল্যাণের জন্য, প্রশাসনিক উন্নয়নের জন্য এবং শিক্ষার্থীর লেখাপড়ার জন্য দীর্ঘ 32টি বছর এই কলেজে শ্রম দিয়েছেন। আজকে তার বিদায়ের দিন। আসলে এটি বিদায় নয়, এটি যারা ওনার এই কলেজে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আসলে একটি অনুভূতির জায়গার নাম হচ্ছে পীরজাদা এম আহসানুল করিম। তো আজকে ওনার মুখ থেকে শুনব অত্র কলেজে, অর্থাৎ রানীহাট ডিগ্রি কলেজে উনি কি কি অবদান রেখেছেন। আজকে শেষ বিদায়ের মুহূর্তে ওনার কাছ থেকে আমরা শুনব। দর্শক, দেরি না করে আমরা ওনার মুখ থেকে শুনে আসি। সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলছি, আপনারা যাকে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, যিনি 32টি বছর রাজানগর রানীহাট ডিগ্রি কলেজে শ্রম দিয়েছেন, তিলে তিলে গড়ে তুলেছেন এই কলেজকে। ওনার একটি পরিবার, ওনার সন্তানের মতো এই কলেজকে দীর্ঘ 32 বছর শ্রম দিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছেন এবং এই কলেজকে রাঙ্গুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ একটি কলেজ হিসাবে দাঁড় করিয়েছেন। উনি একাধারে এই কলেজকে যেমন সর্বশ্রেষ্ঠ হিসেবে দাঁড় করিয়েছেন, তিনি নিজেও একজন শ্রেষ্ঠ অধ্যক্ষ হিসাবে নির্বাচিত হয়েছেন। তাই নয়, উনি একাধারে অবকাঠামো উন্নয়ন এবং এই অত্র অঞ্চলে যারা পিছিয়ে পড়া যারা শিক্ষার্থী রয়েছেন, পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নেওয়ার জন্য দীর্ঘ 32টি বছর শ্রম দিয়েছেন। আমরা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ তৈয়ব আপনাকে।
আপনি কেমন আছেন স্যার?
আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ।
স্যার, আপনি তো দীর্ঘ 32টি বছর রাজানগর রানীহাট ডিগ্রি কলেজে শ্রম দিয়েছেন এবং তিলে তিলে গড়ে তুলেছেন এই কলেজকে। একটু আপনার মুখ থেকে শুনতে চাই, এই কলেজ গড়তে আপনাকে কতটুকু কষ্ট করতে হয়েছে, এমন কি স্মৃতি আছে যেটি আপনাকে এখনো পর্যন্ত ভাবায়?
ধন্যবাদ, আবারও ধন্যবাদ আপনাকে তৈয়ব। রাজানগর রানীহাট ডিগ্রি কলেজের রূপকার এবং প্রতিষ্ঠাতা, সভাপতি, প্রাক্তন কলেজ গভর্নমেন্টের সভাপতি এবং রাজানগর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান বৃহত্তর রাজানগরের, একই সাথে বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবী জনাব মরহুম কে কে এম রফিক বিন চৌধুরীর পরামর্শে আমি 1993 সালের 21শে আগস্ট এই কলেজে প্রভাষক হিসেবে যোগদান করি। পরবর্তীতে এই কলেজে যখন যোগদান করি, তখন কলেজের অবকাঠামোগত রূপ এরকম ছিল না, বলতে গেলে কিছুই ছিল না। সেই সময়ে আমি জনাব কে কে রফিক বিন চৌধুরীর আহ্বানে সাড়া দিয়ে এখানে যোগদান করি। যোগদান পরবর্তীতে সময়ে আমি এই কলেজের সহকারী অধ্যাপক হই এবং ছাত্র উপদেষ্টা, ভারপ্রাপ্ত উপাধ্যক্ষ মর্যাদায় ছাত্র উপদেষ্টা, ভারপ্রাপ্ত উপাধ্যক্ষ এবং পরবর্তী পর্যায়ে নিয়মিত অধ্যক্ষের দায়িত্ব পালনের শেষে গভর্নিং বডি সন্তুষ্ট হয়ে আমার কাজকর্মে আমাকে আরও 2 বছর একাডেমিক প্রশাসনিক পদে নিযুক্ত করে। আজকে আমার শেষ দিন। এই দীর্ঘ 32 বছর 2 মাস 8 দিনের মতো আমার কর্মজীবন। আমার এই কর্মজীবনে আমি এই কলেজে অনেক স্মৃতি আমার রয়ে গেছে। বিশেষত এই কলেজের দুর্দিনে যেমন আমি সারথি ছিলাম, সুদিনেও আমি ছিলাম। যে অর্থাৎ এই কলেজ আজকে রাঙ্গুনিয়ার মধ্যে অনন্য একটি আদর্শ, আমার সবচেয়ে বড় আনন্দের দিন, সবচেয়ে সন্তুষ্টি আমার এই কাজে আজকে রাঙ্গুনিয়া একটি অনন্য আদর্শ মডেল হিসেবে এটাকে আমি রূপায়ণ করতে, এটাকে রূপদান করতে আমি সক্ষম হয়েছি। আমি ব্যক্তিগতভাবে আমি যতটুকু মনে করি, এই ধারা যদি অব্যাহত থাকে, ভবিষ্যতে এই কলেজ রাঙ্গুনিয়া নয়, সমগ্র চট্টগ্রামে একটি অনন্য মডেল কলেজ হিসেবে প্রতিষ্ঠিত হতে সক্ষম হবে। এই সুবাদে একটি কথা না বললেই নয়, যখন দায়িত্ব গ্রহণ করি, দায়িত্ব গ্রহণের সুবাদে রানীহাট কলেজের প্রতিষ্ঠাতা পরিবার এবং গভর্নিং বডি, ব্যবসায়ী বৃন্দ, রানীহাট বাজারের ব্যবসায়ী বৃন্দ, প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, প্রবাসীগণ, এলাকার সচেতন জনগোষ্ঠী সবাই মিলে আমাকে আন্তরিক বা সার্বিক সহযোগিতা করার ফলে আমি কলেজে একটি পুরোপুরি একটি পরিপূর্ণ একটি জামে মসজিদ, একটি শহীদ মিনার, একটি পার্কিং এবং একটি আইসিটি ভবন থেকে শুরু করে মাঠ ভরাট থেকে শুরু করে ইনার গেট থেকে শুরু করে ছাত্রছাত্রীর জন্য ক্যান্টিন, পানাহার থেকে শুরু করে হাজারো কাজ আমি করেছি। এগুলি সব কিছু আজকের অবদান আমি মনে করি এই এলাকার জনগণ, কলেজ গভর্নিং বডি এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং এই এলাকার প্রাক্তন ছাত্রছাত্রী, আমার প্রিয় প্রাক্তন ছাত্রছাত্রী এবং আমার প্রবাসী ছাত্রছাত্রী যাদের সার্বিক সহযোগিতা আমি এটা করতে পেরেছি। আজকে আমার যাবার দিন, আমার এই প্রত্যাশা থাকবে বর্তমান যেভাবে সুনাম এর খ্যাতি এবং ছড়িয়ে পড়েছে সারা রাঙ্গুনিয়া উপজেলায়, এই ধারা যাতে অব্যাহত থাকে। ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকলে এই কলেজকে আমরা একটি আদর্শ কলেজ হিসেবে, ইতিমধ্যে আমি এই কলেজকে উপজেলা পর্যায়ে জাতীয় শিক্ষা সপ্তাহে 2024 সালে শ্রেষ্ঠ কলেজ হিসেবে পরিগণিত করতে সক্ষম হয়েছি। পাশাপাশি আমি তিন তিনবার 2018, 2021 এবং 2022 সাল, 23 সালে আমি শ্রেষ্ঠ অধ্যক্ষ হয়েছি। এর আগে আমি 2017 সালে আমি শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছি। এই কলেজের বিজ্ঞান বিভাগ এক বিজ্ঞান মেলায় প্রথম স্থান অধিকার করেছে জাতীয় শিক্ষা সপ্তাহে, পাশাপাশি আরও চার-পাঁচটি ইভেন্টে প্রথম স্থান অর্জন করে এসে আর রাঙ্গুনিয়া উপজেলায় একটি অনন্য কলেজ হিসেবে সুপ্রতিষ্ঠিত করতে পেরেছি, সেটাই আমার সবচেয়ে বড় আনন্দের এবং আজকে বড় আমার প্রাপ্তির বিষয়, অর্জনের বিষয় আমি মনে করি। ধন্যবাদ আপনাকে।
একটা বিষয় জানার ছিল, এমন কি কলেজের সাথে থাকতে গিয়ে কলেজকে উন্নয়ন দিকে এগিয়ে নিয়ে যেতে এবং শিক্ষাক্ষেত্রে এমন কি ঘটনা আপনার মনে আছে যেটি আসলে এখনও পর্যন্ত আপনাকে ভাবিয়ে তোলে বা এখনও পর্যন্ত আপনাকে সেই স্মৃতি ধরে রাখতে বাধ্য করে?
সত্য কথা বলতে কি, তৈয়ব, আপনাকে ধন্যবাদ আবারও। সত্য কথা বলতে কি, এই কলেজে যখন দায়িত্ব পালন করি তখন কলেজে তেমন উল্লেখযোগ্য, উল্লেখ করার মতো তেমন ফান্ড ছিল না। আমি দায়িত্ব গ্রহণ করার পরপরেই এই কলেজের জন্য, আমার এই কলেজের জন্য আমি এলাকার বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিবর্গ থেকে শুরু করে সবার সহযোগিতায় আমি এই কলেজটাকে একটি আজকে এমন একটি, আমি একটি অর্থনৈতিকভাবে নয় শুধু, চারিদিক দিয়ে স্বাবলম্বী করতে পেরেছি। এবং এই কাজের জন্য আমার নিজের জীবনের অনেক সময় আমি ব্যয় করেছি এখানে, হাজারো সময় ব্যয় করেছি। এবং এই ব্যয় করার ফলে আজকে আমার সবচেয়ে বড় আনন্দের দিন, তৃপ্তির দিন, সেটা হচ্ছে যে আমি এই কলেজটাকে একটি পরিপূর্ণতা দিয়ে যেতে পেরেছি। এবং বলতে গেলে বর্তমানে রানীহাট কলেজের মধ্যে তেমন কোনো কিছু উল্লেখ করার মতো নেই। এবং এখানে আমাকে, এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে রাজনৈতিক ব্যক্তিবর্গ থেকে শুরু করে সবাই সার্বিক সহযোগিতা করার ফলেই আমি আজকে কলেজটাকে এই পর্যায়ে আনতে পেরেছি।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, আপনি তো কলেজকে দীর্ঘ সময় ধরে অনেক কিছু দিয়েছেন, দেওয়ার মধ্যে আপনি কি পেয়েছেন?
দেওয়ার মধ্যে আমি আসলে সত্য কথা কি, দেওয়ার মধ্যে আমার তো আনন্দ অর্জনটাই হচ্ছে আমার, এই কলেজের অর্জনটাই হচ্ছে আমার অর্জন। আমি নিজেও ব্যক্তিগতভাবে যে পাইনি সেটা না বললে ভুল হবে। আমি এই কলেজের সহকারী অধ্যাপক হয়েছি, আমি এই কলেজের উপাধ্যক্ষ হয়েছি ভারপ্রাপ্ত, এই কলেজের ছাত্র উপদেষ্টা হয়েছি, এই কলেজে আবার নিয়মিত অধ্যক্ষ হয়েছি, আবার এই কলেজ গভর্নিং বডি যেটা আমার জন্য করেছে, এটা খুব বিরল, এটা খুবই বিরল। আমার অবসর পরবর্তী সময়ে আমাকে ওনারা আমার কাজের প্রতি সন্তুষ্ট হয়ে আমাকে ওনারা দুইটি বছর ওনারা আমাকে এখানে একাডেমিক এবং প্রশাসনিক উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন। এটা আমার জন্য একটি অনন্য পাওনা আমি মনে করি। এবং এই পাওনার মধ্যে দিয়ে আমার ব্যক্তিগত অর্জন, আমি পাশাপাশি তিনবার শ্রেষ্ঠ অধ্যক্ষ হলাম, শিক্ষক হলাম, সবগুলো এগুলি তো কলেজের অর্জনের পাশাপাশি আমার ব্যক্তিগত অর্জন বলা চলে। এটা আমার নিজেরই অর্জন। আমি তো কম পাইনি, আমি অনেক সামাজিক পদমর্যাদা থেকে শুরু করে সব কিছু আমি পেয়েছি। আর সবচেয়ে বড় পেয়েছি আমার হাজারো ছাত্রছাত্রী, স্নেহভাজন ছাত্রছাত্রী, তাদের সাথে তাদের যে দোয়া, আমি তাদের যে চলাফেরা করেছি, তাদের সাথে যে সহযোগিতা পেয়েছি, এটা তো ভুলবার নয়। এটা আমাকে সারা জীবন মনে রাখবে আমাকে।
আপনি যেহেতু দীর্ঘ 32টি বছর এই কলেজে শ্রম দিয়েছেন, এই কলেজের হাজার হাজার শিক্ষার্থী আপনার হাত ধরে উঠেছে এবং আমরা জানি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ অর্থাৎ বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সরকারি এবং বেসরকারি কর্মকর্তা সহ অসংখ্য গুণীজন সৃষ্টি করে গেছেন। আপনি একজন, আমরা কারিগর, আপনি যে গুণীজন সৃষ্টির কারিগর আমরা বলতে পারি আপনাকে। তো যাওয়ার বেলায় আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ থাকবে, তারা যেমন এই কলেজ থেকে পাশ করে তারা আজকে জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পেরেছে, তারা যাতে এই কলেজকে পিছ না দেয়, তারা যাতে এই কলেজকে ভবিষ্যতে মনে রাখে এবং তাদের যে এইটা তাদের যে এলাকার যে বিদ্যাপীঠ, এটাকে তারা যদি সার্বিক সহযোগিতা করে, যেমন আমি সহযোগিতা পেয়েছি, এই সহযোগিতা তারা যদি করে যায়, তাহলে এই কলেজটা তাদের জন্য, তাদের এলাকা এবং এই এলাকার জন্য একটি অনন্য মাইলফলক প্রতিষ্ঠান হয়ে দাঁড়াবে।
আচ্ছা, আমরা অনেক সময় শুনেছি পীরজাদা এম আহসানুল করিম অধ্যক্ষ, উনি কিন্তু খুব কঠোর একজন মানুষ। তো আসলে এই শিক্ষার্থীর জন্য এই কঠোরতা কেন করেছেন?
আসলে আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন। আপনার এটা নিয়ে আমার একটা, আসলে প্রশাসনটা দেখেন তৈয়ব সাহেব, প্রশাসনটা আসলে একটা ইলাস্টিসিটি। এটা সময়ে খুব রূঢ় আচরণ করতে হয়, আবার সময়ে খুব আদর স্নেহ করতে হয়। তো প্রশাসনে থাকলে আমার ছাত্রছাত্রীদের সাথে আমার অনেকে আমাকে খুব ভয় পায়, এটা আমি জানি। আমার অনেকে মনে করে যে স্যার খুব কড়া লোক। আসলে ব্যক্তিগতভাবে প্রশাসন চালাতে গেলে অনেক সময় একটু হার্ড লাইনে যেতে হয়, আর সেই হার্ড লাইনে যেতে গিয়ে সেটার বহিঃপ্রকাশ একেবারেই আমি যদি ঢিলেঢালা করে দিই, তাহলে তো প্রশাসন তো আসলে এত কিছু থাকবে না। সুতরাং আজকে আমি এতটুকু পর্যায়ে পৌঁছতে পারতাম না। তা আসলে এই কলেজটা করতে গিয়ে তো ছাত্রছাত্রীদেরকে যে একেবারে কড়া প্রশাসনের লোক, এটা ঠিক আছে, পাশাপাশি আবার যে একটি নরম হৃদয় আছে ছাত্রছাত্রীদের প্রতি, আবার সবার প্রতি, আমার অভিভাবকদের প্রতি এবং আমার এখানে এলাকার বিজ্ঞ স্বজনদের প্রতি, সবার প্রতি যে একটা চরম একটি কোমল একটি মন যে আছে সেটাও আছে, যে এটা যে নাই এটা বললে ভুল হবে। যে আর এটা না হলে তো আমি সবার সাথে মিশতে পারতাম না, সবার সাথে এত বেশি জনপ্রিয়তা অর্জন করতে পারতাম না। তো সুতরাং এই শিক্ষকতা করতে গেলে নিজের ব্যক্তিত্বকে ঠিক রাখতে হয়, নিজের পার্সোনালিটি যেটা আছে সেটাকে একেবারে বিসর্জন দিলে চলে না। আবার পাশাপাশি নিজের মনের ভিতরে একটি কোমলীয়তা একটি লুকিয়ে থাকা, এটা সুপ্ত যে কোমলীয়তা সেটা লুকিয়ে থাকা, সেটাকেও কিন্তু ধারণ করতে হয়। এটা যদি ধারণ না করে তাহলে আমি একজন পরিপূর্ণ শিক্ষক আমি হতে পারবো না।
আমরা দেখেছি আপনি একজন অধ্যক্ষ হিসেবে যে আচরণটি করেছেন, পরবর্তী একজন বাবা হিসেবে সেই আচরণটি আপনার কাছ থেকে অনেক শিক্ষার্থী পেয়েছে, এটি কি বলবেন?
এটা আসলে শিক্ষাগুরু, শিক্ষার সাথে সাথে পরিবারের বাবা হিসেবে আমি একজন শিক্ষককে আমি মনে করি একজন মডেল। তো মডেল হিসেবে শিক্ষক সবসময় একজন ছাত্রের কাছে তার অনুসরণযোগ্য। তো সুতরাং শিক্ষক হিসেবে আজকে আমি যেটা আমার থেকে আপনাকে একটা কথা বলি, একজন আমার এই যে একজন কলেজের ছাত্র আছে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার, এই ছাত্রছাত্রী কিন্তু তার গার্ডিয়ানের কথা শুনে না। যখন আমি বলি তখন বলে যে এটা আমার স্যার বলছে, এটাই রাইট। তাহলে সুতরাং এই জিনিসগুলো আমাকে এটা ভাবিয়ে তুলতে হবে। একজন শিক্ষক হচ্ছে আর নৈতিকতা, আদর্শ, তার মধ্যে ব্যক্তিত্ব, এগুলি ফুটিয়ে তুললে পরে সেটা তার ছাত্রছাত্রীদের যেমন প্রভাব পড়ে, পাশাপাশি তার পরিবারেরও প্রভাব পড়ে এবং সামাজিকভাবেও সেটার একটা প্রভাব বিস্তার করে।
আপনার কাছে আমরা দেখেছি অনেক অভিভাবক এসে সন্তোষজনক আচরণ পেয়েছে, যেটি আসলে সচরাচর তেমন দেখা যায় না। যেমন একজন শিক্ষার্থী তার অভিভাবককে নিয়ে আসলে আপনার এমন আচরণে মুগ্ধ হয়েছে যে আপনার কঠোরতাই তার জন্য একদিন এটা সফলতার ধার প্রান্তে নিয়ে গেছে। এটি কি বলবেন?
ঠিক কথাই বলেছেন আপনি। দেখেন, এই প্রতিষ্ঠান নিতান্তই গ্রাম অঞ্চলের, পল্লী অঞ্চলের প্রতিষ্ঠান। এখানে আমার কাজ হচ্ছে যে আমি প্রতিষ্ঠানের কর্ণধার। এখানে সবার আর্থিক সক্ষমতা এক না, সবার সমস্যা থাকবে। ওনারা যদি সরাসরি, আমি মনে করি যে ব্যক্তিগত, ওনারা যদি সরাসরি ওনাদের দুঃখ কষ্ট লাঘবটা যদি আমাকে সরাসরি বোঝাতে পারে, আমি যদি সেটা অনুধাবন করতে পারি, সেটা যদি আমার থেকে একটা সমাধান পাই, তাহলে তাতে হয় কি, কলেজের প্রতি তাদের যে আস্থা, যে তা একটা আস্থাটা বেড়ে যায়। এর পাশাপাশি ওনারা তো আসবেই, আমি তো তৈরি আমার এখানে আসার জন্য, আমার এখানে পাবলিক, আমি আমার অফিসটা সবসময় উন্মুক্ত করে দিয়েছি। এই কারণেই উন্মুক্ত করেছি যাতে করে, যেমন আমার এখানে একবার রাস্তার যিনি মানুষ তিনিও আমার যেমন অভিভাবক, আবার যিনি একজন উচ্চশিক্ষিত মানুষ তিনিও আমার অভিভাবক। সুতরাং দুজনেই আমার জন্য সমান। এই সমান করতে গিয়ে আমি কাউকে ছোট কাউকে বড় করতে পারি না। সুতরাং অভিভাবক আমার জন্য শ্রদ্ধার পাত্র, সম্মানের পাত্র। তো অভিভাবক সম্মান শ্রদ্ধা করতে গিয়ে যতটুকু করার দরকার ততটুকু করেছি। এবং শুধু তাই না, সবার আর্থিক সক্ষমতা তো এক না। আমাকে অনেক কিছু অনেক কিছু করতে, কাউকে ফর্ম ফিল আপ করতে হয়েছে, কাউকে সেন্টারের অ্যাডমিট কার্ডের টাকা দিতে হয়েছে, সাহায্য সহযোগিতা করতে হয়েছে। এগুলি বলে আমি কাউকে ছোটো করতে চাই না। তো এইগুলি আসলে একজন প্রশাসক থাকলে তার কাছে আপনার হাজারো সমস্যা আসবে, আপনি সমাধান করতে হবে। এটাই প্রশাসকের বড় গুণ। আপনি যদি শুধু নিজে কঠোরতা থাকেন, আপনি যদি শুধুমাত্র আপনি যদি শুধু চেয়ার হোল্ড করে, আপনি পজিশন হোল্ড করে আপনি যদি বসে থাকেন তাহলে তো হবে না। গ্রামের পারিপার্শ্বিক অবস্থা আপনাকে বিবেচনায় নিয়ে আপনাকে সবসময় সব পদক্ষেপ গ্রহণ করতে হবে।
আমরা মনে করছি আপনি একজন সফল অধ্যক্ষ, আপনি একজন সফল অভিভাবক, আপনি একজন সফল ব্যক্তিত্ব। আপনার চেয়ারে আগামীতে যিনি আসবেন তার উদ্দেশ্যে কি বলবেন?
জানি না আমি সফল কি না, সফলের বিচার ভার এটা আপনাদের উপর এবং এই এলাকার জনগণের উপর, এই এলাকার আপামর জনসাধারণের উপর, কলেজ গভর্নিং বডির উপর, ছাত্রছাত্রীদের উপর, ছাত্রছাত্রীর অভিভাবকদের উপর। সফল অভিভাবক বলা চলে না। আমার সফল অভিভাবক আমি, আমার দুইটা ছেলে মোটামুটি আল্লাহর রহমতে পড়ালেখা অবস্থায়, একটা শেষ করে আরেকটা পড়ালেখা অবস্থায় আছে বিশ্ববিদ্যালয়ে। তো আরেকটা কথা হচ্ছে যে আমার যারা অনাগত, আমার পরবর্তী যারা দায়িত্ব আসবেন তারা কলেজ এই ধারাবাহিকতা যদি অক্ষুণ্ণ থাকে এখানে, তাহলে কলেজটাকে মোটামুটিভাবে আর পিছিয়ে ফিরতে থাকতে হবে না। যদি এইটার থেকে ব্যত্যয় ঘটে তাহলে কিন্তু কলেজ আবার সেই পুরনো অবস্থায় ফিরে যাবে। অর্থাৎ সেগুলো আমরা আমার পূর্বতন অধ্যক্ষ জনাব আমিনুল ইসলাম মহোদয়ের আমলে আমরা যেভাবে কষ্ট করে, উনি সহ যেভাবে কষ্ট করে এই কলেজটাকে আজকে এই পর্যায়ে এনেছিলাম, সেই পর্যায়ের থেকে তাহলে সরে গেলেই পরে আবার কলেজ এটা কিন্তু এটার জন্য কলেজের জন্য একটা মহা বিপদ সংকেত হয়ে দাঁড়াবে। সুতরাং আমি আশা করছি ওনারা এই ধারাবাহিকতা, এখানে কেমন কিছু কাজ নেই আসলে এখন, তেমন কোনো কাজ, রুটিন ওয়ার্কগুলি প্রতিদিন যদি রুটিন ওয়ার্কগুলি করে, তাহলে কলেজটা সুন্দর মতো গুছানোভাবে চলবে। আমাদের আর্থিক লেনদেন সব ব্যাংকের মাধ্যমে হচ্ছে, আমাদের সব কিছু নিয়ম মাফিক হচ্ছে, রুটিন মাফিক হচ্ছে। এখানে অন্য কোনো কিছু, কারো কোনো সমস্যা নেই, কারো কোনো এমন কোনো সমস্যা নেই যাতে এখানে স্বচ্ছতার সাথে সব কিছু দায়িত্ব। আমি আপনাকে এই সুবাদে একটু জানাতে চাই, আমি দায়িত্ব পালনকালে আমি আপনাকে হলফ করে বলতে পারবো, আমি এই প্রতিষ্ঠানের একেবারে আর্থিক দিকটা 100 ভাগ আমি স্বচ্ছতার সাথে দায়িত্ব পালন করে গেছি। এখানে কোনো ধরনের তছরূপ, কোনো ধরনের কোনো অন্য আত্মসাৎ বা কোনো ধরনের কোনো কিছু ঘটবে এখানে হয়নি। সুতরাং এই ব্যাপারে হয়নি বলে আজকে কলেজের ফান্ড এত বৃদ্ধি হয়েছে। আমাদের কলেজের ফান্ড আজকে একটা মোটামুটি একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে। সুতরাং এটা কখনোই পৌঁছতো না। শুধু কলেজ ফান্ড না, আমি কলেজের সমস্ত সব in every corner, in every sides, আমি প্রত্যেকটি জায়গায় আমি সেটাভাবে তুলে ধরেছি এবং সেটা সংরক্ষিত আছে। আমি কলেজের প্রত্যেকটি জায়গায় আমি কলেজকে মোটামুটি একটা আত্মনির্ভরশীলতা যাতে কলেজ চলতে পারে সেভাবে আমি ব্যবস্থা করে দিয়েছি। সুতরাং কলেজ যারা আসবেন তারা যদি একটু ভালো মনে সেটাকে ড্রাইভ করে, সুতরাং কলেজটা আর ব্যাক পেতে হবে না।
দর্শক, আমার এই ভিডিওটি নিশ্চয়ই এই কলেজের যারা শিক্ষার্থী আছেন তারা হয়তো দেখছেন, এবং যারা শিক্ষার্থী আছে, অনেক শিক্ষার্থী আপনার এই ভিডিওটি হয়তোবা দেখছে। আগামীতে যে শিক্ষার্থীগুলো রানীহাট কলেজে স্টুডেন্ট হয়ে আসবে, যারা ইন্টার এবং ডিগ্রিতে অ্যাডমিশন নেবে, তাদের উদ্দেশ্যে আপনি শেষ বাক্যটি, যাওয়ার পথে বিদায়ের বেলায় আপনি কি বলে যাবেন তাদের উদ্দেশ্যে উপদেশমূলক?
তাদের বেলায় উপদেশমূলক কথা হচ্ছে যে এই কলেজের মোটামুটি একটা জিনিস আমি হলফ করে বলতে পারবো, গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এই কলেজের মতো নিয়মিত ক্লাস আশেপাশে কোনো কলেজে আশা করি হয় না। একেবারে স্কুল টাইপের মতো এখানে ক্লাস হয় এবং এখানে শিক্ষার একটি মোটামুটি পরিবেশ, শিক্ষাবান্ধব একটি পরিবেশ এখানে বিরাজমান। এই বিরাজমান অবস্থার মধ্যে দিয়ে এখানে যদি ভর্তি হয় মোটামুটি এখানে, এটা আমার মুখের কথা না, আমাদের এখানে এ প্লাসের যে সংখ্যা আপনি যদি বিবেচনায় নেন, এখানে এ প্লাস ভর্তি না হয়েও কিন্তু এ প্লাস পাচ্ছে, তাহলে আমাদের গুণগত মান কি বাড়ে নাই? আমাদের গুণগত। সুতরাং আপনারা যারা দ্বিধাদ্বন্দ্ব থাকছেন যে এখানে কলেজ রানীহাট কলেজ গ্রামের কলেজ, না, মোটেই না, সেটা না। আপনি যদি একটু যদি এইচএসসির ফলাফলটা যদি গুণগত বিচার বিশ্লেষণ করেন, দেখবেন যে এখানে 3 পয়েন্ট নিয়ে ভর্তি হয়, সেখানে তার এইচএসসিতে সাধারণত কমে আমরা জানি, কিন্তু এখানে সেখানে 4.5, 4.6, 4.7 হয়েছে, দাঁড়িয়েছে। সুতরাং এবং এ প্লাসের সংখ্যা দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং ধারাবাহিকতা রক্ষা করছে। সুতরাং এই জিনিসটার মধ্যে দিয়ে প্রমাণিত হয় যে এই কলেজে আসলে লেখাপড়া নিয়মিত হচ্ছে। সুতরাং আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এই কলেজকে সাহায্য সহযোগিতা করুন, এই কলেজে ভর্তি হন এবং এই কলেজে ভর্তি হয়ে এই কলেজের যে এর লেখাপড়ার যে একটা সুষ্ঠু পরিবেশ আছে সেটার থেকে সুযোগ গ্রহণ করে নিজেকে প্রতিষ্ঠিত করুন।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম যে যিনি একাধারে ৩২টি বছর, প্রায় তিন যুগের কাছাকাছি সময় ব্যয় করেছেন ঐতিহ্যবাহী রাজানগর রানীহাট ডিগ্রি কলেজে, এম আহসানুল করিম পীরজাদা মহোদয়ের কাছ থেকে আমরা ওনার জীবনে ঘটে যাওয়া বিভিন্ন সময় ঘটনা এবং এই কলেজকে নিয়ে ওনার ভাবনা এবং উন্নয়নের কথা আমরা এতক্ষণ শুনেছি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমি তৈবুল ইসলাম। কাছে দূরে দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।